আর এখন এই লাক্সারিয়াস সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠে যাচ্ছি। অসাধারণ একটা সিঁড়ি এবং কারুকার্য খচিত ডিজাইন তো আছেই ইন্টেরিয়র। বুলেট খ্যাত এমভি সম্পদ এই মুহূর্তে আমাদেরকে ক্রস করে যাচ্ছে। পেমেন্ট বিকাশ করুন, দেখেন লঞ্চেও আপনি পেমেন্টের ক্ষেত্রে বিকাশ সুবিধা পাচ্ছেন। বিদঘুটে একটা পান খেয়েছি তো বা মুখটারে পুরো ধ্বংস করে দিছে। চাঁদপুর থেকে ঢাকা, সরি ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে এসেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্ট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি মুন্সিগঞ্জ টু ঢাকা ভ্রমণ ভিডিও। আর দেখেন কে আসছে, এমভি আবে জমজম সাত। তো চমৎকার এই লঞ্চটি এবং দ্রুতগামী লঞ্চটিতে আজকে মুন্সিগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত যাব। এইমাত্র একটা বিদঘুটে একটা পান খেয়েছি, তো বাজে পানের যে একটা ফিলিংস কমু না কি কমু, এটা একটা বাজে এক্সপেরিয়েন্স, মুখটারে পুরো ধ্বংস করে দিছে। ফু, কথা বলতে কষ্ট হয়ে যাচ্ছে। লঞ্চটাকে ঘাটে এনে একটু ব্যাক গিয়ারে রাখা হচ্ছে, কারণ যাতে করে জোরে সোরে ধাক্কা না খায়। তো আবে জমজম সাত ঢাকা চাঁদপুর, ঢাকা হইতে ছাড়ে রাত্র এগারোটা তিরিশ মিনিট, চাঁদপুর হইতে ছাড়ে দুপুর একটা, অর্থাৎ দুপুর একটায় চাঁদপুর থেকে ছেড়ে এসেছে। আর এখন তিনটা পঁচিশ বাজে। তো দুপুর একটাই ছেড়েছে কিনা সঠিক জানি না, তবে তিনটা পঁচিশ বাজে এখন। তো এখন আমরা লঞ্চে উঠবো, তারপরে দেখবো যে ঢাকা পর্যন্ত যেতে কতক্ষণ লাগে। তো চাঁদপুর থেকে মুন্সিগঞ্জের যে সমস্ত যাত্রী এসেছে তারা এখানে নামতেছে, তো তাদের নামা হলে আমরা উঠে পড়বো। আর দেখেন হ্যাকার রাফি কী পরিমাণ চেষ্টা করতেছে ওঠার, ও মানে হকার আর কি। আল্লাহ। তো সরকার নির্ধারিত ডেক যাত্রী ভাড়া হচ্ছে একশো অষ্টআশি টাকা চাঁদপুর থেকে ঢাকা। তা আমরা মুন্সিগঞ্জ থেকে উঠলাম, এখন কত টাকা নিবে সেটা হচ্ছে দেখার বিষয়। আচ্ছা, এখান থেকে টিকিট দিয়ে দিচ্ছে।
ও হাতের মধ্যে কাগজ রাখতে হবে স্যার।
হ্যাঁ, এই কাগজগুলো রাখলে, এটা দেখালে এখান থেকে মুন্সিগঞ্জের ঢাকার ভাড়া আমরা পাবো। এটাই হচ্ছে টোকেন। তো এই টোকেন দেখাইলে আর কি আমাকে মুন্সিগঞ্জ থেকে ঢাকার যে ভাড়া সেই ভাড়া রাখবে, আর এটা না থাকলে আমাকে চাঁদপুরের ভাড়াই গুনতে হবে। তো চমৎকার সিস্টেম। এখনই টিকিট নিয়ে নেওয়া ভালো, নিয়ে নিই। অলরেডি ভিড় জমে গিয়েছে, সকলে টিকিট নিয়ে নিচ্ছে। দুইটা।
সত্তর টাকা রেখেছে মুন্সিগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত ভাড়া। তো এখানে লেখা আছে ডাউন এমভি আবে জমজম সাত, যাত্রী ভাড়া সত্তর টাকা, সিরিয়াল দুইশো চার। তো যাই হোক, এটা সদরঘাটে গিয়ে শো করে বেরিয়ে যাব। দোতলায় চলে আসলাম, মুন্সিগঞ্জ থেকে অলরেডি ছেড়ে দিয়েছে। এখান থেকে সম্ভবত এক ঘন্টা লাগবে, মানে এক ঘন্টাই লাগার কথা, দেখি কতক্ষণ লাগে। তো এই হচ্ছে মুন্সিগঞ্জ ঘাট, আর এই সমস্ত ছোট্ট লঞ্চগুলো এখান থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত যায়, সানকেন ডেক লঞ্চ। মুক্তারপুর ব্রিজ অতিক্রম করতেছি এই মুহূর্তে। ব্রিজটাকে দেখলে মনে হয় যেন চিকুন একটা, মানে চিকুন একটা কি ব্রিজ আর কি। আর সামনের থেকে দেখেন পাশাপাশি দুইটা লঞ্চ আসতেছে, তবে একটা লঞ্চ খুব গতির সাথে আসতেছে আর একটা লঞ্চ একদমই স্লো। মধ্যে একটা হচ্ছে ইগল চার আর একটা হচ্ছে রাজদূত প্রাইম। তো ইগল চার ঢাকা থেকে ছেড়ে এসেছে চাঁদপুরের উদ্দেশ্যে, আর রাজদূত প্রাইমের যেহেতু গতি নেই তার মানে নিশ্চিত পিকনিক ট্রিপ। তো ইগল চার ছেড়ে আসলো চাঁদপুরের উদ্দেশ্যে ঢাকা থেকে এবং চমৎকার গতি নিয়ে এগিয়ে যাচ্ছে। আর এদিকে রাজদূত প্রাইম এটা পিকনিক ট্রিপে যাচ্ছে, যার কারণে দেখেন স্লো গতিতে যাচ্ছে। দোতলার পেছনে চলে আসলাম, আর এখান থেকে প্রপেলার থ্রাস্ট দেখেন ভালোই চলতেছে। আর এদিকে খাঁচায় বন্দি করা হাইড্রোলিক। তো সাধারণত অন্যান্য লঞ্চে দোতলার উপরে দেখা যায়, তো এটা একতলার ছাদেই দেওয়া আছে। আর এই হচ্ছে দোতলায় ডেক শ্রেণী। তো এই সামনের সিঁড়ি থেকে নিচতলায় নামার সিঁড়ি, আর এটা হচ্ছে দোতলার পেছন দিক দিয়ে তৃতীয় তলায় যাওয়ার সিঁড়ি।
সিঁড়িটাকে চমৎকার শেপে বানানো হয়েছে, ভালো লাগে। এখান থেকে উঠে গিয়েছে সাইলেন্সার পাইপ, খাঁচা বানানো আছে এখানে। আর নামাজের জন্য দোতলার পেছনে এই অপশন জায়গা। এদিকে অজুর জন্য সুন্দর টাইলস করে ব্যবস্থা করা ব্যবস্থা করা আছে। আর হাদিসের একটা বাণী লেখা আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। স্টাফরা যদিও এখানে কাপড় চোপড় শুকাইতে দিছে, প্লাস এখানে বসার জন্য সুন্দর স্পেস করা আছে। পেছনে যেহেতু অনেক আওয়াজ, তো এখানে আর কথা না বলে আপনাদেরকে শুধু ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে সোজা কেবিন এরিয়া তিনতলায় ঢুকে যাওয়া যায়, তবে এদিকটাতে আমরা সামনের থেকে আসবো ইনশাল্লাহ। তো পেছনের অংশ দেখা শেষ। দোতলায় ডেস্ক শ্রেণীর জন্য উন্নত টয়লেট ব্যবস্থা আছে, আর বেশ কয়েকটা লাইফ বয়া রাখা আছে এখানে। আর কফি হাউস তৃতীয় তলার সামনে। তো যাই হোক, এখন আমরা দোতলা থেকে নিচতলায় নেমে যাচ্ছি। আর চাঁদপুরের লঞ্চ যেহেতু নিচতলা থেকে দোতলায় যাওয়ার সিঁড়ি মাঝখানে, আর সিঁড়ির নিচের বিখ্যাত দোকানও এখানে আছে। তো পেমেন্ট বিকাশ করুন, দেখেন লঞ্চেও আপনি পেমেন্টের ক্ষেত্রে বিকাশ সুবিধা পাচ্ছেন। এখানে চায়ের ক্যান্টিন, তো ওই ডিম রুটি এবং কেক পাওয়া যায়। ইঞ্জিন রুমে এসে বললাম, এখন আমাকে চিল্লাইতে হবে, চিল্লানি দিচ্ছি, ঠিক না বে ঠিক? বাপরে! ইঞ্জিন রুমে যে পরিমাণ আওয়াজ, তাতে ওখানে বসে কথা বলা সম্ভব না, এজন্য আপনাদেরকে পরবর্তীতে ইঞ্জিনের ডিটেলস দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ডাইহাটসু ব্র্যান্ডের, জাপানি ডাইহাটসু ব্র্যান্ডের ইঞ্জিন। আর এটা হচ্ছে বাম পাশেরটা। তো এখন আমরা ডান পাশেরটা দেখতে যাব। ইঞ্জিনের হেড খুলে রাখা হয়েছে, আর এখানে এক্সট্রা একটা প্রোপেলার রাখা আছে, লোহার প্রোপেলার।
কোনো কারণে ক্ষতিগ্রস্ত হলে প্রপেলার, তাহলে এটাকে চেঞ্জ করা হবে। আর এই পাশ থেকে ইঞ্জিন রুম দেখেন, দেখেন বাহিরে লেখা আছে ধূমপান নিষেধ, তবে ব্যারেল রাখার কারণে ভালো দেখা যাচ্ছে না। তো ইঞ্জিন রুমে যেহেতু ধূমপান করলে যে কোনো সময় অগ্নিসংযোগ হতে পারে, এজন্য এটা লেখা আছে সাবধানতা সূচক। আর এই হচ্ছে এই লঞ্চের ডান পাশের ইঞ্জিন। তো উভয় ইঞ্জিনই হচ্ছে জাপানি ডাইহাটসু ব্র্যান্ডের চোদ্দোশো হর্স পাওয়ার বিশিষ্ট ছয় সিলিন্ডারের ইঞ্জিন এবং এর প্রত্যেকটা ইঞ্জিন প্রায় সাতশো থেকে সাতশো বিশ আরপিএম পর্যন্ত তুলতে সক্ষম। তো এখানে চেইন কুপ্পার চেইনও লাগানো আছে। আর এইখান থেকে দেখেন ডান পাশের ইঞ্জিনের ফ্লাই হুইল ঘুরতেছে, এটা মোটামুটি ভালো গতিতেই ঘুরতেছে। তো গিয়ার বক্সের রেশিও কত সেটা আমি বলতে পারি না, হতে পারে ওয়ান এইচটি থ্রি হতে পারে। আর ইঞ্জিন রুমের পরে এইসব জায়গায় ছোট ছোট স্টাফ কেবিন, এরা লঞ্চের লস্কর। তো এইগুলো হচ্ছে মূলত লস্কর কেবিন। আর পেছনে তিনটা টয়লেট আছে। আর এটা হচ্ছে সুকান শেফট, দুইটা, এই পাশে একটা ওই পাশে একটা। এবং নিচতলার এইখান থেকে দেখেন প্রপেলার থ্রাস্ট চমৎকার। এই হচ্ছে নিচতলার সামনে দিয়ে উপরে যাওয়ার সিঁড়ি, আর এখানে টিকিট কাউন্টার। এই সব ধরনের টিকিট এই কাউন্টারেই পেয়ে যাবেন। এই থ্রি ইন ওয়ান সিঁড়ি, এখানে লেখা আছে welcome. তো এই থ্রি ইন ওয়ান সিঁড়িতে আপনি এখান থেকে সামনে বেরিয়ে যেতে পারবেন, লঞ্চের ভিতরে ঢুকে যেতে পারবেন এবং উঠে উপরে উঠে আসতে পারবেন। আর এইখান থেকে হচ্ছে সামনে চলে যাওয়ার রাস্তা এবং এই দিকটাতে কেবিন করিডোর। তা আমরা এখন লঞ্চের দ্বিতীয় তলার সামনের ফ্রন্ট ডেকে যাচ্ছি। প্রচণ্ড বাতাস, যার কারণে ফরফর আওয়াজ হয়। এই হচ্ছে দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক। আর যেহেতু এই লঞ্চটার সামনে এবং পেছনে কিছুটা মানে এলা এলা করে নাকি একটু ঢালু করে সামনে থেকে বানানো হয়েছে, মানে সরাসরি সোজা নাই। দেখেন এখান থেকে আলনি দেখা যাচ্ছে, আবার এদিক থেকে পুরা তিনতলা ফ্রন্ট সাইড এবং মাস্টার ব্রিজ দেখা যায়। প্রিয় দর্শক, এখন আমরা ধর্মগঞ্জ টার্নিং অতিক্রম করতেছি। এই হচ্ছে ধর্মগঞ্জের মোড়। আর এইখানে যে ইগল তিন লঞ্চের কাজ চলতেছিল, ড্রাইডকে উঠানো হয়েছিল, সেটা অলমোস্ট কাজ শেষ এবং লঞ্চটাকে নামানো হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইগল তিন আর নেই। আর এইটা সম্ভবত জাহিদ তিন লঞ্চ, যেটা অনিশ্চয়তায় ভুগতেছে এখানে। এই লাইটার জাহাজের বাম পাশেই ছিল ইগল তিন, যেটাকে নামিয়ে ফেলা হয়েছে।
আমাদের মোড় ঘোরা প্রায় শেষ, আর সামনে থেকে একটা লঞ্চকে আসতে দেখা যাচ্ছে, তো কাছে আসলে আপনাদেরকে দেখিয়ে দেব। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে ঢাকা থেকে ছেড়ে আসা এমভি নিউ আল বোরাক লঞ্চকে। এটা চাঁদপুর থেকে ঢাকা, সরি ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে এসেছে। চমৎকার গতির সাথে কিন্তু চাঁদপুরের উদ্দেশ্যে যাচ্ছে লঞ্চটি। আমাদেরকেও ভালো রকমের হাদিয়ে দিয়ে গেল। এদিকে নদীপথের টেসলা বাল্কহেড দুই পাশ থেকে দুইটা আসতেছে। এটার নাম হচ্ছে এমভি নিউ মাস্টার সাদ, আর এটার নাম হচ্ছে মেসার্স ফাহিম এন্টারপ্রাইজ। আচ্ছা প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ফতুল্লা টার্নিং অতিক্রম করলাম। আর এই যে এই পাশে হচ্ছে ফতুল্লা লঞ্চ ঘাট। তো ঘাট একদম ফাঁকা দেখা যাচ্ছে এখন, কারণ এই মুহূর্তে এই ঘাটে কোনো লঞ্চ আসছে না এবং ঘাট থেকে এখন কোনো লঞ্চ যাবেও না। এদিকে পাশাপাশি নদীপথের দুই টেসলা বাল্কহেড। বুড়িগঙ্গা রেল সেতু অতিক্রম করতেছি, আর ঘড়িতে এখন চারটা সতেরো মিনিট বাজে। তো সূর্য প্রায় পশ্চিম দিগন্তে হেলে পড়েছে। তো রেল সেতুর নিচ থেকে আমরা অতিক্রম করলাম। আর আমাদের লঞ্চ এখন কত কিলোমিটার গতিতে চলতেছে সেটা একটু দেখে নেব। আবে জমজম সাত বিশ কিলোমিটার গতিতে চলতেছে। খিরে কইতে না কইতে উনিশ আঠারোতে নেমে আসলো, এটা কোনো কথা? অবশ্য মানে ফুল পথ আমরা দেখতে পেয়েছি বিশ উনিশ এরকম পরিস্থিতিতে চলেছে, কখনো বিশ কখনো উনিশ। আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, ইলিশা রুটের বুলেট খ্যাত এমভি সম্পদ এই মুহূর্তে আমাদেরকে ক্রস করে যাচ্ছে। প্রিয় দর্শক, এমভি আবে জমজম সাত লঞ্চের ভেতরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে লাক্সারিয়াস সিঁড়ি দোতলা থেকে তিনতলায় যাওয়ার, আর এই হচ্ছে কেবিন এরিয়া। তো এখানে দুইশো নয় থেকে দুইশো পনেরো নম্বর কেবিন পর্যন্ত আছে। আর যদি আপনাদেরকে এদিকটা একটু দেখাই, তবে চাঁদপুরের লঞ্চে সাধারণত কেবিন খুব কম ভাড়া হয়, মানে কেবিন তেমন একটা নেয় না মানুষজন, কারণ অল্প যাতায়াতের পথ, এতটুকু রাস্তায় কেবিন তেমন একটা বুকিং হয় না। আর এটা হচ্ছে ভিআইপি জোনের গেট।
এখানে ভিআইপি জোনের এসি লাগানো আছে, আর এদিক থেকে রিভার ভিউ পাবেন, মানে দেখতে পারবেন নদী। তো এই ছিল ভিআইপি জোনের এরিয়া। আর কেবিন এরিয়ায় মোট এক দুই তিন চার, চারটা সিরিয়াল। এখানে আছে দুইশো এক থেকে চার পর্যন্ত, অর্থাৎ দোতলায় কেবিন হচ্ছে মোট পনেরোটি। আর এই যে সামনের অংশটা দোতলার, এটাতে হচ্ছে মূলত এই চেয়ার কোচ বিজনেস ক্লাস, তিনশো পঞ্চাশ টাকা ভাড়া, মানে এসি রুম প্লাস আপনার এসি বাসে যে চেয়ারগুলো লাগানো থাকে সেরকম একটু ভিআইপি চেয়ার মানে। আর এখন এই লাক্সারিয়াস সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠে যাচ্ছি। অসাধারণ একটা সিঁড়ি এবং কারুকার্য খচিত ডিজাইন তো আছেই ইন্টেরিয়র। এদিকে তৃতীয় তলার সামনের দিকে, সামনের অংশেও যাবো। আর এই সিরিয়ালে কেবিন হচ্ছে তিনশো নয় থেকে আঠারো পর্যন্ত। তো কেবিনের মধ্যে মানে হাতে গোনা এই যে যে কেবিনগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে মাত্র চার পাঁচটা কেবিন বুকিং হয়েছে। এই সিরিয়ালে হচ্ছে আঠারো নয়টা কেবিন, এই নয়টার মধ্যে হয়তো চার পাঁচটা কেবিন বুকিং হতে পারে, বাকিগুলো হয়নি। সামনে বসার জায়গা আছে সুন্দর, এবং এই যে সার্চ লাইট। আর এটা হচ্ছে তৃতীয় তলার ফ্রন্ট ডেক। এবং চাঁদপুরের বেশ কয়েকটা লঞ্চে, বিশেষ করে ময়ূর সিরিজের, তারপরে এই আবে জমজম সাত, এই সমস্ত লঞ্চে দেখবেন এরকম সুন্দর ন্যাচারাল গাছগুলো লাগানো আছে। আর এটা হচ্ছে তৃতীয় তলার সামনের দোকান, এখানে প্লাস কফি শপ আর কি। তো সুস্বাদু কফি এবং যাবতীয় দোকানের জিনিসপত্র আপনারা কিনতে পাবেন এখানে। এখানে বড় পাঁচ টন এসির আউটপুট লাগানো আছে এখানে, আউটপুট ইউনিট। সামনেই হচ্ছে পোস্তগোলা ব্রিজ, কাছ থেকে আর দেখাইলাম না, ওই পাশে গিয়ে দেখাবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে এই পাশের কেবিন করিডোর। তো লঞ্চটা বেশ বড় সড়ো এবং চওড়া। আর এইখান থেকে হচ্ছে তৃতীয় তলায় যাওয়ার সিঁড়ি। তো যদি কেবিন সংখ্যাটা আপনাদেরকে দেখাই, এখানে তিনশো এক থেকে আট এবং ওই পাশে হচ্ছে নয় থেকে আঠারো, অর্থাৎ এই পাশটা হচ্ছে আঠারোটা কেবিন। আর এই পাশে তিনশো উনিশ থেকে চব্বিশ, এখানে হচ্ছে উনত্রিশ থেকে সাতত্রিশ। ও আচ্ছা, ওই তাহলে ওই পাশেও কিছু সংখ্যা আছে। তো এই জায়গাটায় কেবিন এরিয়াটা অনেক বড়, লম্বা। তৃতীয় তলায় যেহেতু সম্পূর্ণটাই কেবিন, আর দিনের বেলা যেহেতু তেমন একটা কেবিন ভাড়া হয় নাই সেজন্য প্রায় অন্ধকার। এদিকে ফ্যামিলি কেবিন আছে পাঁচ ছয় সাত আট, এবং এই সিরিয়ালে হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত। আর এখানে ফ্যামিলি কেবিন এক দুই তিন চার, তিনশো আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আচ্ছা, তাহলে এইখানে একটা বিভাজন হয়েছে, চৌচল্লিশের পরে এই যে পঁয়তাল্লিশ, তারপরে উনপঞ্চাশ। যাই হোক, এদিকে আপনি রুচিসম্মত টয়লেটের ব্যবস্থা আছে পাবেন। আর এই মুহূর্তে আমরা পোস্তগোলা ব্রিজ অতিক্রম করতেছি।
সদরঘাটে পৌঁছতে আর হয়তো পাঁচ সাত মিনিট দশ মিনিট লাগতে পারে। জনসম্মুখে ধূমপান করবেন না, ভদ্রতায় পরিচয় অভদ্রতায় পরিচয় দিবেন না, চমৎকার একটা বাণী লেখা আছে এখানে। তো লঞ্চটাতে মোট ফ্যামিলি কেবিন আছে আটটা। আর এই দিক থেকে পিছনে বেরিয়ে যাওয়া যায়, যেটা আমি আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই দিকটাতে আর যাচ্ছি না, তো যাচ্ছি না বললেও কেমনে কেমনে যেন চলে আসলাম। মানে আওয়াজটা শুনতেও ভালো লাগে এবং প্রপেলার থ্রাস্টটা আরেকবার দেখিয়ে দিই। এখন একদম তিনতলার সামনে চলে যাব। এদিকে টয়লেটের ক্ষেত্রে এখানেও দুইটা টয়লেট, একটা বেসিন, একটা আয়না লাগানো আছে। তো মানে অরুচির কোনো সমস্যা নেই, এখানে সব কিছুই রুচিসম্মত এবং পরিষ্কার পরিচ্ছন্ন পাবেন। চাঁদপুরের এই বিশেষ কিছু লঞ্চ যেগুলোতে ভ্রমণ করলে বারবার উঠতে মনে চায়। তো কেবিন সংখ্যার ক্ষেত্রে তিনতলায় আমরা পেয়েছি উনপঞ্চাশটা আর দোতলায় পেলাম পনেরোটা। তো সেই হিসেবে মিলালে ও এদিকে ইগল নয় যাচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে। তো উনপঞ্চাশ আর পনেরো হিসেব করলে হচ্ছে চৌষট্টি, এবং আটটা রয়েছে ফ্যামিলি কেবিন। তো সেই হিসেবে চৌষট্টি আর আট অর্থাৎ বাহাত্তরটি কেবিন আছে মোট এই বোগদাদিয়া সরি আবে জমজম সাত লঞ্চে। এইদিকে দেখেন তেলঘাট নামে যেটা পরিচিত, সেখানে প্রচুর পরিমাণে লঞ্চ অলস সময় পার করতেছে। কোনো কোনো লঞ্চ হয়তো শিডিউল অনুযায়ী ট্রিপে আসতেও পারে, আবার কোনো কোনো লঞ্চ একদমই অফ রয়েছে। এদিকে আছে এ আর খান এক, ফারহান ছয়, টিপু সাত, হুলারহাট ভান্ডারিয়ার এই যে টিপু বারো, তারপরে এমভি ফারহান মানে শুধু ফারহান, ঢাকা নোয়াখালী, যদিও রুট এখন একদমই বন্ধ। তারপরে আছে টিপু চোদ্দ, কর্ণফুলী এগারো, অ্যাডভেঞ্চার নয়। তো লঞ্চটা পাঁচ তারিখে সার্ভিসে আসা মানে সার্ভিসে আসার কথা থাকলেও তার কিছু কাজ বাকি আছে, ইন্টেরিয়র ডিজাইন প্লাস বিতর্কিত কিছু কাজ বাকি আছে, সেজন্য সে পাঁচ তারিখে আসে নাই। তার সার্ভিসটা সুরভি সাত, তারপরে মানামি এসব লঞ্চ দিয়ে চালানো হচ্ছে। তো আশা করা যায় খুব শীঘ্রই সে সার্ভিসে চলে আসবে। এদিকে রায়হান এক আছে, পারাবত আট আছে, যাই হোক বেশ কিছু লঞ্চ আছে। এদিকে পারাবত বারোকে ডকেটে এনে রাখা হয়েছে, যেহেতু বর্তমানে পারাবত এগারো সার্ভিস দিয়ে যাচ্ছে, সেজন্য হয়তো পারাবত বারোকে একটু অফ রাখা হয়েছে। ও আচ্ছা, আমরা তিনতলায় যাওয়া বাকি আছে, তো সেটা একটু যাব। তৃতীয় তলার কেবিন করিডোরের মাঝখান থেকে হচ্ছে চারতলা যাওয়ার সিঁড়ি। তো চারতলায় চলে আসলাম। চারতলায় মূলত হচ্ছে সব স্টাফ কেবিন, ড্রাইভার, গিজার, তারপরে কেবিন বয়, এই যে গ্রিজার কেবিন অর্থাৎ ইঞ্জিন চালক, তো এইসব লোকদের কেবিন আছে। আর এখানে আছে অগ্নি নির্বাপক যন্ত্র। তো তৃতীয় তলায় মাস্টার কেবিনে যাওয়া যায় না, মানে মাস্টার ব্রিজে যাওয়া যায় না। তারপরে ছাদের ভিউটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এদিকে আছে বেশ কিছু লঞ্চ, আর ছাদের গেট বন্ধ। তারপরে এখান থেকে ছাদ দেখে নেন, সম্পূর্ণ ছাদে সেন্ট্রাল এসি লাগানো এবং এসির মাঝখান থেকে বেশ কিছু পেঁপে গাছ এবং মানে তাজা গাছ লাগানো আছে বেশ কিছু। তো ছাদের গেটও বন্ধ, এদিকে মাস্টার ব্রিজের গেটও বন্ধ। সাধারণত এগুলো বন্ধ থাকে চাঁদপুরের লঞ্চে, তো ঘাটে ভিড়লে পরে হয়তো খুলে দিবে। এটি আমরা সদরঘাটে চলে আসলাম। এদিকে কর্ণফুলী চার লঞ্চকে দেখা যাচ্ছে ইঞ্জিন স্টার্ট দেয়া। তো লঞ্চটাকে ড্রাই ডকিং করা টরা হয়ে গেলেও তো লঞ্চটা সার্ভিসে যুক্ত হয়েছে। তো এখন এটা ইলিশা যাওয়ার জন্য বসেছে না কি জন্য বসেছে জানি না। এদিকে আমরা একদমই ঘাটে পৌঁছে গিয়েছি, আর অল্প সময়ের মধ্যেই আমরা ঘাটে বার্থিং নিয়ে নিব। তো এইখানটাতেই জমজম সাত ঘাট করবে। তো দর্শক, যারা যারা এখনও ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে এখনও লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো না করে থাকলে কিপটামি সিপটামি বাদ দেন, দ্রুত লাইক করেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলেন। আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোথা থেকে দেখতেছেন, কী টাইপের ভিডিও দেখতে চান এবং আমাদের এই ভিডিওটি কেমন লাগতেছে আপনার কাছে। আর আপনার লঞ্চ প্রিয়, ভ্রমণ প্রিয় বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিন। তো আমরা মুন্সিগঞ্জ থেকে ছেড়েছিলাম তিনটা একুশ মিনিটে, আর এখানে এখন সদরঘাটে এসে পৌঁছেছি চারটা চৌচল্লিশ মিনিট, অর্থাৎ সম্পূর্ণ এক ঘন্টা তেইশ মিনিট লেগেছে, যেটা অনেকটা বেশিই লেগেছে। সাধারণত ময়ূর সিরিজের যে লঞ্চগুলোকে আমরা দেখি, ময়ূর নয়, ময়ূর সরি ময়ূর সাত, ময়ূর দশ, তারা তারা প্রায় মানে মোটামুটি এক ঘন্টার ভিতরেই চাঁদপুর ক্রস করে। তো সেখানে এই লঞ্চটা এক ঘন্টা তেইশ মিনিটের মতো লাগিয়েছে, তো বেশ কিছুটা সময় বেশি লাগিয়েছে। তারপরেও স্পিডের ক্ষেত্রেও তো আপনারা দেখেছেন যে ময়ূর সিরিজের ময়ূর সাত, ময়ূর দশ, তাদের কিন্তু তারা ঘন্টায় প্রায় একুশ কিলোমিটার গতিতে চালিয়ে থাকে। আর আমাদের এই জমজম সাত আজকে উনিশ বা বিশ কিলোমিটার গতিতে চালিয়েছে। তো সেক্ষেত্রে এই বিশ তেইশ মিনিট লেট হওয়াটাই স্বাভাবিক। তো অলরেডি আমাদের ঘাটে ভেড়া হয়ে গিয়েছে, তো এখন আমরা নেমে যাব। সিঁড়ি নামানো হচ্ছে। লঞ্চের নিচতলায় মানে চলমান অবস্থায় যাত্রীরা ছিল, এই জন্য এই স্থানটা দেখাইতে পারি নাই, তো ঘাটে এসে দেখিয়ে দিচ্ছি। লঞ্চের নিচতলায় মাঝখান বরাবর এই সমস্ত চেয়ার দেওয়া আছে, যদিও প্রত্যেকটা চেয়ারের সাথে লেগ রেস্ট আছে, মানে বলতে পারেন এগুলো এসি বাসের chair, economy class A C bus আছে না, হ্যাঁ বিজনেস ক্লাসও ধরতে পারেন। তো এই চেয়ারগুলোতে আপনি যদি যান তাহলে আপনার ভাড়া গুনতে হবে দুইশো পঞ্চাশ টাকা। আর এমনিতে এই ডেকে শুয়ে গেলে বা ওই পাশে যে কাঠের বেঞ্চ দেওয়া আছে ওইসবে বসে গেলে আপনাকে দিতে হবে একশো আশি টাকা চাঁদপুর পর্যন্ত। তো এই সমস্ত বিজনেস ক্লাস চেয়ারগুলোর ভাড়া আপনাকে দিতে হবে দুইশো পঞ্চাশ, এবং যদি এসি রুমে যান বিজনেস ক্লাস চেয়ারে, সেখানে আপনাকে দিতে হবে তিনশো পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে সাধারণ মানে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর কেবিন ভাড়ার অবস্থা। তো টিকিট কাউন্টারে এখনও টিকিট দেওয়া নেওয়া চলতেছে আর মানুষজন নামতেছে। তো এখন আমি টিকিটটা দিয়ে বেরিয়ে যাব। এই হচ্ছে লঞ্চের একদম সামনে, একটু আলট্রা ওয়াইডে দেখাচ্ছি, একদম নিচতলার সামনে আলনি। আর এই জায়গাটায় যেই যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত লঞ্চ যদি কোথাও কোথাও নোঙ্গর ফেলতে হয় তাহলে এইখান থেকে মানে এই যন্ত্রের মাধ্যমে নোঙ্গরটা ফেলা হয়। এখানে মোটরও লাগানো আছে, মোটরের মাধ্যমে নোঙ্গর ফেলা হবে এবং নোঙ্গর প্রয়োজনে উঠিয়ে ফেলা হবে। তো লঞ্চ থেকে বেরিয়ে গেলাম। চমৎকার একটা ভ্রমণ ছিল আজকে। তো যদিও আরেকটু গতি আমরা আশা করি, মানে ময়ূর সিরিজের সাথে কম্পেয়ার করলে আরেকটু গতি আমরা আশা করি, সেটা দিতে পারলে আরও পারফেক্ট হতো, তবে ব্যাপার না, ঠিক আছে। তো এই ছিল আজকের ভ্রমণ। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি লঞ্চ ভ্রমণ করবেন। আর আপনাদের নিজ দায়িত্বে আমাদের যে পাওনা আছে আপনাদের কাছে সেটা পূরণ করে দিবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার, ঠিক আছে? তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।